নীল পৃথিবীর প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা একটি জীবন্ত গল্পের মধ্যে ডুব দেওয়ার চেষ্টা করব। এমন একটি গল্প যা আমাদের অনেক কিছু শিখিয়ে দেবে, জীবনকে অন্যভাবে দেখতে শেখাবে। একটি ছোট্ট গল্প যা শিখায়, জীবন যদি বদলাতে চাও তাহলে তোমার চিন্তাধারা বড় করতে হবে। এক ভিখারি তার ভিক্ষার জীবন বদলে ফেলেছে শুধুমাত্র একটি শিক্ষা থেকে। এই গল্পতে আমরা সেই শিক্ষাটি শেয়ার করব। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একটি রেল স্টেশনে একজন ভিখারি সারাদিন কাটাত। সে এক স্টেশন থেকে আরেক স্টেশনে যেত। কখনো এক টুকরো রুটি পেত, কখনো কিছুই পেত না। তার জীবনের একটাই লক্ষ্য ছিল বেঁচে থাকার জন্য ভিক্ষা করা। তবে সে জানত তার জীবন কখনোই পরিবর্তিত হবে না যদি সে একই পথে চলতে থাকে। একদিন তার জীবন অদ্ভুতভাবে বদলে গেল, আর তার বদলানো দৃষ্টিভঙ্গি তার জীবনের এক নতুন অধ্যায়ে নিয়ে গেল। একদিন সে ট্রেনে ভিক্ষা করছিল। ভিক্ষা করতে করতে এক ধনী ভদ্রলোককে দেখতে পেল। তার মনে হলো এটা সেই লোক যে নিশ্চয়ই তাকে অনেক টাকা দেবে। এতে করে তার জীবনের ক্লান্তি অনেক কমে যেতে পারে। তাই সে ভদ্রলোকের কাছে গেল। কিন্তু অনেকটা সময় অতিবাহিত হওয়ার পর সেই ভদ্রলোক তাকে কিছুই দিলেন না, বরং ভিক্ষুককে বললেন, তুমি তো কিছুই দিতে পারো না, তাহলে তুমি কেন কিছু চাও? তুমি কি জানো আমি যদি তোমাকে কিছু দেই তার বিনিময়ে তুমি আমাকে কি দেবে? ভিক্ষুক কিছুটা হতভম্ব হয়ে বলল, বাবু, আমি তো ভিক্ষা করি, আমার কাছে কিছুই নেই। কিছু দিতে গেলে আমি কি দেব আপনাকে? ভদ্রলোক মুচকি হেসে বললেন, যদি তুমি কিছু দিতে না পারো তাহলে চাওয়া বন্ধ করে দাও। যেহেতু তুমি কাউকে কিছু দিতে পারো না, তাহলে তুমি কারো কাছে কিছু চাওয়ারও অধিকার নেই। ভিক্ষুক কিছুটা হতাশ হয়ে সেই কথাগুলো মনের মধ্যে গেঁথে নিল। স্টেশনের বাইরে এসে সে ভাবতে লাগল, সত্যিই তো আমি কি দিতে পারি? তার দৃষ্টি গিয়েছিল ফুলের দিকে। ছোট ছোট ফুলগুলো গাছে ফুটে আছে। সে নিজেই অবাক হয়ে ভাবল, যদি আমি কাউকে কিছু দিতে না পারি তবে আমি এই ছোট ফুলগুলো তো দিতে পারি। পরের দিন থেকেই ভিক্ষুক তার নতুন পরিকল্পনা অনুসরণ করতে শুরু করল। যে কেউ তাকে ভিক্ষা দিবে সে তাকে একটি ফুল উপহার দিবে। এমন সিদ্ধান্তে তার পথ চলা শুরু হলো।
প্রথম প্রথম মানুষ অবাক হয়ে দেখত ভিক্ষার বিনিময়ে ফুল, কিন্তু আস্তে আস্তে তাদের মন গলতে শুরু করল। এটাই তো আসল সৌন্দর্য। তারা ভাবতে লাগলো, এই ভিক্ষুকের মধ্যে এত ভালোবাসা, এমন মানবিকতা যে ফুলের মতো অমূল্য উপহার দেয়। কিছুদিন পর আবার সেই ধনী ভদ্রলোকের সঙ্গে দেখা হলো। ভিক্ষুক তাকে বলল, বাবুজি, এখন আপনি আমাকে ভিক্ষা দিলে আমি আপনাকে কিছু দেব। ভদ্রলোক কিছুটা অবাক হয়ে তার পকেট থেকে কয়েকটা টাকা বের করলেন। তখন ভিক্ষুক তার ব্যাগ থেকে একটি ফুল বের করে ভদ্রলোককে দিল। ভদ্রলোক এক মুহূর্ত থেমে গিয়ে তাকে মুচকি হেসে বললেন, বাবা, তুমি আজ সত্যিই অনেক কিছু শিখেছ। এখন তুমি জানো লেনদেন কি। এখন তুমি বুঝেছ, যদি তুমি কিছু নিতে চাও তো তোমার কিছু দিতে হবে। তারপর তিনি আরো বললেন, জীবনে যদি কিছু দিতে না পারো তো কিছু নিতে যাওয়ার অধিকার তোমার নেই। তুমি যদি শুধু নিতেই থাকো তবে কখনোই জীবন পূর্ণ হবে না। কিন্তু যদি তুমি কিছু দিতে শুরু করো তখন সেই দানে অনেক কিছু ফিরে আসবে। এই কথাগুলো ভিক্ষুকের মনের মধ্যে গভীরভাবে গেঁথে গেল। সে ভাবতে লাগল, এটা তো অনেক বড় শিক্ষা। আমি তো ভিক্ষুক ছিলাম, কিন্তু এখন আমি ব্যবসায়ী হতে পারি। আর ঠিক তখন থেকে তার চিন্তা বদলে গেল। সে সিদ্ধান্ত নিল, আজ থেকে আমি আর ভিখারি নই, আমি নিজেই ব্যবসা শুরু করব। আমি আমার চিন্তাধারা বড় করব এবং একদিন সফল হব। এভাবে সেই ভিখারি আর কখনো স্টেশনে ভিক্ষা করতে তাকে দেখা গেল না। তার জীবনের লক্ষ্য আর পথ সম্পূর্ণ বদলে গিয়েছিল। বছরখানেক পর আবার সেই ধনাঢ্য ব্যবসায়ী ভদ্রলোক একদিন আবার তার পাশ দিয়ে যাচ্ছিলেন এবং এক মুহূর্তের জন্য তিনি একটি পরিচিত মুখ দেখলেন, কিন্তু তিনি ভিক্ষুককে চিনতে পারলেন না। ভিক্ষুক তাকে হাসি মুখে বলল, স্যার, আপনি আমাকে চিনতে পারছেন? আমি সেই ভিখারি যাকে আপনি প্রথমবার শিখিয়েছিলেন লেনদেন কাকে বলে, আর দ্বিতীয়বার শিখিয়েছিলেন যদি আমি আমার চিন্তাধারা বড় করতে পারি তো আমি আপনার মতো হতে পারি। আজ দেখুন, আমি আপনার মতো ব্যবসায়ী হয়ে গিয়েছি।
ভদ্রলোক হতভম্ব হয়ে গিয়ে বললেন, তুমি কি সত্যিই সেই ভিখারি? তোমার তো এত বড় ব্যবসা। ভিক্ষুক হেসে বলল, হ্যাঁ, প্রথমে আমি ফুল সংগ্রহ করতাম, তারপর ফুল কিনতে শুরু করলাম, আর আজ আমার ফুলের ব্যবসা অনেক বড়। এই পুরো যাত্রাটা আমার চিন্তাধারা এবং নিজেকে বিশ্বাস করার ফল। ভদ্রলোক খুব খুশি হয়ে বললেন, তোমার সফলতা দেখে আমি খুবই গর্বিত। তোমার মতো সাহসী মানুষদের জন্যই পৃথিবী বদলে যায়। বন্ধুরা, এই গল্প আমাদের সবার জন্য একটি অমূল্য শিক্ষা। জীবনে যদি আপনি কিছু না দেন, তবে কিছু পাওয়ার অধিকার আপনার থাকবে না। নিজেকে পরিবর্তন করতে হলে চিন্তাধারা বড় করতে হবে, নিজের উদ্যোগের মধ্যে বিশ্বাস রাখতে হবে, নিজের পরিশ্রমের প্রতি বিশ্বাস রাখতে হবে। আপনি যত বড় করে ভাববেন, ততই আপনার সামনে বড় বড় সুযোগ সৃষ্টি হবে। তবে মনে রাখবেন, যেদিন আপনি কিছু দিতে পারবেন, সেদিন আপনার গ্রহণ করার অধিকার থাকবে। আপনার চিন্তাধারা বড় করুন, সাহসিকতার সঙ্গে পথ চলুন, একদিন আপনি নিশ্চয়ই সফল হবেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।